বছরের শেষে এসেও ঘন কুয়াশা ও বায়ুদূষণে বিপর্যস্ত দেশের রাজধানী। মঙ্গলবার সকালেও দিল্লির একিউআই খুবই খারাপ। মঙ্গলবার সকাল আটটায় দিল্লির বাতাসের মান ছিল তিনশো অষ্টআশি, যা খুবই খারাপ পর্যায়ের মধ্যেই পড়ে। আর তাই কুয়াশার দাপটে মঙ্গলবারও দিল্লির বিমান পরিষেবা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটে ফ্লাইট র্যাডার টোয়েন্টি ফোরের তথ্য অনুযায়ী মঙ্গলবার ভোর থেকে সকাল আটটার মধ্যে একশো পঞ্চাশটিরও বেশি ফ্লাইট পরিষেবা বিলম্ব হয়েছে। যদিও সোমবার পরিস্থিতি আরও ভয়াবহ ছিল। ওই দিন পাঁচশো পঞ্চাশটিরও বেশি ফ্লাইট দেরিতে ছেড়েছিল। সেই সঙ্গে একশো তিরিশটি ফ্লাইট বাতিলের পাশাপাশি অন্তত আটটি ফ্লাইটের রুট পরিবর্তন করা হয়েছিল। এদিকে উত্তর রেলওয়ে জানিয়েছে, কুয়াশার কারণে মঙ্গলবার সকালেও বেশ কিছু ট্রেন দেরিতে চলছে। ইন্ডিগো ও এয়ার ইন্ডিয়ার মতো বিমান সংস্থাগুলি যাত্রীদের জন্য বিশেষ সতর্কবার্তা জারি করেছে। দিল্লি ছাড়াও চণ্ডীগড়, অমৃতসর, রাঁচি এবং কলকাতার বিমান পরিষেবা কুয়াশার কারণে প্রভাবিত হতে পারে বলেও জানানো হয়েছে। তবে মঙ্গলবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দৃশ্যমানতা কিছুটা উন্নত হওয়ায় বিমান চলাচল ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। পরিসংখ্যান বলছে, দু হাজার আঠেরো সালের পর চলতি বছরের ডিসেম্বর হল দিল্লির সবচেয়ে দূষিত। উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলতি মাসের গড় বায়ুমান সূচক দাঁড়িয়েছে তিনশো উনপঞ্চাশ, যা গত সাত বছরের মধ্যে সর্বোচ্চ। শুধু তাই নয়, গত আট দিন ধরে দিল্লির বাতাসের মান ধারাবাহিকভাবে খুবই খারাপ পর্যায়ে পৌঁছেছে। High news network.